প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে জমির আরেকটি ভিডিও নিয়ে আসলাম।
এটা কত জানি কইলেন দাম?
এটি কিন্তু খুব সুন্দর এবং দারুণ একটি জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন।
3 পঁয়ত্রিশ।
জমিতে কিন্তু ধান লাগানো আছে। এখানে মোট 58 শতাংশ জমি। তো পুরা জমিটায় কিন্তু ধান লাগানো নাই, অর্ধেকে কিন্তু ধান লাগানো আছে। আর জমির চারো সাইডে কিন্তু বাউন্ডারি করা, অর্থাৎ আইল বান দেওয়া আছে। আপনারা এই জমির দুই তিন দিক দিয়েই রাস্তা পাবেন আর কি। এখন যেহেতু রাস্তা হয় নাই, বাড়িঘর নাই, ধানি জমি, সেই জন্য হয়তো রাস্তা নাই। কিন্তু বাড়িঘর করলে আপনারা যে কোনো দিক দিয়েই আশেপাশে রাস্তা আছে, ওই রাস্তা আপনারা উঠতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখানে অনেকগুলা বাড়িঘর রয়েছে, আপনারা দেখতে পারছেন যে ওই দূরে দূরে মানে দেখা যাইতেছে যে বাড়িঘর। ওই বাড়িঘরে কিন্তু কোনো বাড়িঘরেরই রাস্তা নাই, সবাই কিন্তু এইভাবে এইভাবে রাস্তায় ওঠে। যাই হোক, এখানকার মানুষজনও কিন্তু খুব ভালো আছে। আপনারা এখানে বসবাস করলে কোনো রকম এমনি সমস্যা হবে না। তো আশা করি আপনারা আগে আসেন, আইসা দেখেন, জমি যদি পছন্দ হয়। জমির এই এখানে কিন্তু 58 শতাংশ জমি, আপনারা চাইলে কিন্তু অর্ধেকও নিতে পারবেন। আর প্রতি শতাংশ জমির মূল্য কিন্তু 3 লক্ষ টাকা। তারপরেও আপনারা আইসা একটু আলোচনা করে দেখতে পারেন, এরকমই হবে আর কি, 3 লক্ষ টাকা। তো আশা করি আপনাদের জমিটা পছন্দ হবে। আশেপাশে কিন্তু বহু বাড়িঘর রয়েছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।